মোজাভি ডেজার্ট এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর মধ্যে একটি, আর এটি অ্যারাইজোনা ও ক্যালিফোর্নিয়ার মাঝে অবস্থিত একটা মরুভূমি। আর এই মরুভূমিটা অলৌকিক ঘটনার জন্য স্থানীয়ভাবে বেশ সুপরিচিত। যদিও কিওয়ার্ডে হয়তো আপনি মোজাভি ডেজার্ট দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে এখানে যে এর উচ্চারণটা হবে এইচ এর মতো। তো এই মরুভূমি নিয়ে নানান রকমের গল্প প্রচলিত আছে। অনেক এক্সপার্টস আছেন যারা এটা মনে করেন যে এই মরুভূমিকে কেন্দ্র করে যে গল্পগুলো প্রচলিত আছে সেগুলো শুধুমাত্র গল্পই। আবার অনেকে এই গল্পগুলোকে দেখেন অন্য চোখে। সেই অনেকগুলো গল্প বা ঘটনার মধ্যে আছে আননোন ক্রিয়েচার, ভূত প্রেত এবং ইউএফও। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মরুভূমির আশেপাশের স্থানীয়রা এটাও জানে যে এই মরুভূমির সাথে সম্পৃক্ত ঘটনার অনেক কিছুই অনেক মানুষ বিশ্বাস করবে না, কিন্তু তাতে এখানকার স্থানীয় মানুষদের তেমন কিছু যায় আসে না। তারা এগুলোকে মনে প্রাণে বিশ্বাস করেন। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, এই জায়গাটা মানে এই মোহাভি ডেজার্টটা হচ্ছে আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। রিজনটা হচ্ছে গিয়ে এখানে আমেরিকার মেরিন কর্পস স্টেট রয়েছে। এটাকে আবার Marine Corps air ground combat সেন্টারও বলা হয়। মানে মূলত এই জায়গায় নতুন রিক্রুট হওয়া সৈনিকদের কমব্যাট প্রশিক্ষণ দেয়া হয়। আর এই জায়গাটাকে এরকম ট্যাকটিক্যাল জোন হিসেবে বেছে নেওয়ার একমাত্র কারণ হচ্ছে মোহাভি মরুভূমির আবহাওয়া অনেক বৈরী। দূর থেকে এই মরুভূমিকে দেখলে অনেক সুন্দর দেখায়, কিন্তু এই জায়গাটা অনেক গরম। 70 দশকের দিকে যখন এই মিলিটারি বেজ ক্যাম্প সম্প্রসারিত হচ্ছিল, সেখানে প্রথম প্রথম প্রতিদিনের রিপোর্ট লেখা শুরু হয় বা প্রচলন ঘটে। এই ব্যাপারটা হচ্ছে এরকম যে প্রতিদিন ক্যাডেটরা কি কি করছে তার রিপোর্ট জমা দিতে হতো তাদের রিপোর্টিং কমান্ডারের কাছে। আর ক্যাডেটদের জমা দেওয়ার রিপোর্ট থেকেই জানা যায় অদ্ভুত একটা ব্যাপার। আর সেই অদ্ভুত ব্যাপারটা হচ্ছে অনেকটা এরকম যে তারা একটা প্রাণীর এনকাউন্টার করেছিল, যে প্রাণীটার সম্পর্কে তাদের কাছে কোনো ধারণা বা তথ্য ছিল না। আর অজানা ওই প্রাণীটার নাম রিপোর্টের টাইটেলে লেখা হয় ইয়োকা ম্যান হিসেবে। তো এই ইয়োকা ম্যানটা কি সেটা আপনি না দেখলে বুঝবেন না। আশা করব নিজ দায়িত্বে দেখে নেবেন এবং ছবি পেলে আমাদের কমেন্ট সেকশনে সেটা পোস্ট করবেন। আবার এতটুকু কথাবার্তা শুনে অনেকে হয়তো ধারণা করছেন যে রাজীব ভাই হয়তো আবার এলিয়েন সম্পর্কিত কিছু আমাদেরকে শোনাতে যাচ্ছে, বাট না, এটা আসলে অন্যরকম একটা বিষয়। এলিয়েনের বাইরে আপনি বলতে পারেন। ইয়োকাম্যানের যে কল্পকাহিনীটা মূলত হচ্ছে এই মরুভূমির সাথেই সম্পর্কিত, আর সেটা হচ্ছে মোহাবি ডেজার্ট। তো সাধারণভাবেই এখন সবার মনে একটা প্রশ্ন জাগতে পারে, সেটা হচ্ছে এই আননোন স্পিসিসের নাম কেন ইয়োকাম্যান রাখা হলো? আসলে এই মরুভূমির একটা গাছ আছে, যে গাছের নাম মানে এই মরুভূমিতে হচ্ছে সবচেয়ে বেশি পাওয়া যায় এই গাছ, যে গাছটার নামই হচ্ছে ইয়োকা। আর এখান থেকে মূলত এই আননোন স্পিসিসের নাম দেয়া হয় ইউকা ম্যান। তো বর্ণনা অনুযায়ী এই প্রাণীটা হচ্ছে অলমোস্ট 12 ফুটের মতো লম্বা এবং সারা শরীর হচ্ছে লোম দিয়ে আবৃত এবং সেই লোমের দৈর্ঘ্য হচ্ছে অনেক বড় বড়। যদিও এটাকে অনেকেই বিগ ফুট বলে ডাকে, বাট ভয়ঙ্কর বিষয় হচ্ছে গিয়ে এই ইয়োকাম্যানের দুটি রক্তচক্ষু আছে বলে অনেকের কাছ থেকেই জানা গিয়েছে। এই ইয়োকাম্যানের শারীরিক গড়ন সম্পর্কে যদি আপনাদেরকে ধারণা দিতেই হয় তাহলে আমাকে একটা প্রাণীর নাম আপনাদেরকে বলতে হয়, সেটা হচ্ছে silver back gorilla. Silver back গরিলার সাথে এই ইয়োকাম্যানের অনেক পার্থক্য রয়েছে। সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে ইয়োকাম্যান একদম সোজা হয়ে দাঁড়াতে পারে, আর এদের পায়ের আকৃতিও হচ্ছে স্বাভাবিকের চাইতে বেশ বড়, আর এরা লম্বায়ও হয় প্রায় 10 থেকে 12 ফিটের মতো। এতটা বড় হয়তো সিলভার ব্যাক গরিলা না। 1971 সালের দিকে বেশ কিছু ঘটনা বিক্ষিপ্তভাবে ঘটে এই ইয়োকাম্যানকে কেন্দ্র করে। যেমন একজন মেরিন সোলজারের ডিউটি পড়েছিল 29 পাম বেজ ক্যাম্পের কাছে। রাতে সে টহল দিচ্ছিল, তার থেকে অনেক দূরে আরেকজন সোলজার। তো সাডেনলি তার কাছে মনে হলো সে কোনো ভারী পায়ের শব্দ শুনতে পাচ্ছে। প্রথম প্রথম তার কাছে মনে হচ্ছিল যে সে ভুল কোনো শব্দ শুনছে, কিন্তু যেখান থেকে শব্দ আসছে সেখানে টর্চ ধরার পর সে 10 থেকে 12 ফুটের কিছু একটা দেখেই অজ্ঞান হয়ে যায়। এছাড়াও এই মেরিন ক্যাম্পের আশেপাশে অনেক ট্রেন্ড কুকুরও অন্ধকারের দিকে তাকিয়ে চিৎকার করত, আর এসব বিষয় মেরিন সদস্যদেরকে অনেকটাই ভয় পাওয়াত। তো মেরিন সদস্যদের এভাবে ভয় পাওয়ার বিষয়টা উচ্চ মহল পর্যন্ত চলে যায়, আর তখন FBI কে ডাকা হয় এই বিষয়টিকে নিয়ে তদন্ত করার জন্য। কিন্তু উল্টো FBI তদন্তে এসে ইয়োকাম্যান রিলেটেড কোনো রিপোর্ট যাতে রিসিভ না করা হয় সে ব্যাপারে বেজ ক্যাম্পের কমান্ডারদেরকে নির্দেশনা দেন। মানে FBI ধরে নিয়েছিল যে এগুলো হয়তো সবই মনের একটা ভুল। কিন্তু মজার বিষয় হচ্ছে যারা বিগ ফুট রিসার্চার ছিল তারা হুমড়ি খেয়ে পড়েছিল এই মোহাবি ডেজার্টে। তারা এই অজানা প্রাণীর ব্যাপারে জানতে এবং তথ্য খুঁজতে রীতিমতো মরুভূমিতে ক্যাম্প করা শুরু করে দিয়েছিল। অনেক গবেষক দাবিও করেছিল যে তারা ইয়োকাম্যানের পায়ের ছাপও পেয়েছে, কিন্তু FBI বরাবরের মতো এটি অস্বীকার করেছিল। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মরুভূমিতেই আছে ইউএস এয়ারফোর্সের অন্যতম বড় বিমান ঘাঁটি এডওয়ার্ড এয়ারফোর্স বেস। এই এয়ারফোর্স বেজের চারিদিকে সিসিটিভি ক্যামেরাতেও ধরা পড়েছে এমন কিছু প্রাণীর ছবি যেটার সাথে ইয়োকাম্যানের বর্ণনা মিলে যায়। কিন্তু FBI একদম নিষেধ করে দেন যাতে এমন কোনো কিছুর ব্যাপারে এডওয়ার্ড এয়ারফোর্স বেস কোনো মন্তব্য না করে। এখন প্রশ্ন হচ্ছে কেন FBI এরকম আচরণ করেছিল? তারা হয়তো এটা মনে করেছিল যে ইয়োকাম্যানের বিষয়টা বাড়তে দিলে তাদেরই সবচেয়ে বেশি ক্ষতি হবে, কারণ এখানে রাতের বেলায় মেরিন কর্পসের সদস্যরা টহলে যায়, ছোট ছোট ক্যাম্প করে তারা মরুভূমিতে থাকে।
এখন ইউকা ম্যানের বিষয়টা যদি ফ্রন্টে আসে তাহলে অনেক মেরিন কর্পস সদস্য তারা টহলে যেতে চাইবে না, এমনকি রাতের বেলায় মরুভূমিতে ক্যাম্প করে থাকতে চাইবে না। পাশাপাশি নতুন রিক্রুটার্সদের মনোবল যাতে ভেঙে না যায় এবং রাতের বেলায় যেন কোনো মানসিক চাপে না থাকে, সেজন্য গোয়েন্দারা এই ইউকা ম্যানের বিষয়টা চেপে যান। কিন্তু তারা ঠিকই এটার পেছনে লেগেছিল, যদিও FBI কখনোই এই ইউকা ম্যানের বিষয়ে কোনো প্রতিবেদন প্রকাশ করেনি। তো এই মোহাবি ডেজার্ট যে শুধুমাত্র ইউকা ম্যান বা এই আননোন ক্রিয়েচারের জন্য কুখ্যাত, বিষয়টা আসলে এরকম না। এখানে এমন আরো অনেক ঘটনা বা ফিনোমেনা আছে যার কারণে এই ডেজার্ট আমেরিকাতে বর্তমানে লাইমলাইটে। টহলের সময় অনেক মেরিন কর্পসের সদস্য আছে যারা গাড়ি ড্রাইভ করে, তারা দেখতে পেয়েছে, অনেকে দাবি করেছে এটা যে রাতের বেলায় রাস্তা দিয়ে যখন তাদের গাড়ি যাচ্ছিল হঠাৎ করে তারা সাদা কাপড় পরা কোনো মেয়ে বা কোনো কিছুকে তারা দেখতে পেয়েছে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মোহাবি ডেজার্টের রাস্তায় অনেক অ্যাক্সিডেন্ট হয়, প্রতি মাসেই অ্যাক্সিডেন্ট ঘটে। এই অ্যাক্সিডেন্টের কারণ হিসেবে এই ভূতকে বা ভূত বলি বা যেটাই বলি না কেন, এই অদৃশ্য বস্তুটাকে কারণ হিসেবে দেখা হয়। তবে মজার বিষয় হচ্ছে এই ভূত প্রেত সম্পর্কিত ঘটনা এখানে রিপিটেডলি ঘটে বলে এখানে একটা টাউনই আছে, যে টাউনের নাম হচ্ছে ক্যালিকো গোস্ট টাউন। অনেক সাহসী মানুষ আছে যারা হচ্ছে এখানে যায় এই ক্যালিকো গোস্ট টাউনে রাতে থাকার জন্য বা আপনি বলতে পারেন পিকনিকের জন্য, এবং তাদের উদ্দেশ্য হচ্ছে তারা এমন কিছুর এক্সপেরিয়েন্স করবে যেটা তার আগে কোনোদিন তারা করেনি। বিষয়টা আমার কাছে হাস্যকর মনে হচ্ছে যে ভূত দেখার জন্য মানুষ হচ্ছে এই ক্যালিকো গোস্ট টাউনে রাতে থাকতে যায়, এবং এটাকে আপনি বলতে পারেন ওয়ান কাইন্ড অফ রিসোর্ট, যদিও এটা রিসোর্ট না, অনেকটা বড় একটা শহরের মতো টাউন যেহেতু। এই ভূত প্রেতের বিষয় ছাড়াও এখানে আরেকটা বিষয় আছে যেটাকে বলা হয় ক্যাকটাস ক্যাট। ক্যাট শুনে হয়তো আপনি বুঝেই গেছেন বিড়াল আকৃতির কিছু একটা, যদিও সেটা বিড়াল নয়, মানে দেখতে বিড়ালের মতো হলেও আসলে সেটা বিড়াল নয়। তো ক্যাকটাস ক্যাটের প্রধান খাবার হচ্ছে ক্যাকটাস গাছ। অনেকেই এটা দাবি করেছেন যে রাতের বেলায় ক্যাকটাস গাছের আশেপাশে এই বিশেষ প্রাণীকে দেখা যায়, মানে বিড়াল আকৃতির এই প্রাণীটিকে দেখা যায়, যাদের চোখ স্বাভাবিকের চাইতে বেশি জ্বলজ্বল করে এবং এরা হামলাও করে। তাদের শরীরে পয়জনাস কিছু এলিমেন্ট রয়েছে, যার কারণে মানে কোনো প্রাণী যদি ওই পয়জনাস এলিমেন্টের সংস্পর্শে আসে তাহলে সে সাথে সাথে মারা যায়। আপনি বলতে পারেন বিষধর সাপের মতো। এছাড়াও যেমনটি বলছিলাম যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন ঘটনার জন্য এই মোহাবি ডেজার্টকে ভিন্ন চোখে দেখা হয়।
অনেকেই এগুলোকে গিমিক মনে করেন। আমি গিমিকের বিষয়টা যদি ক্লিয়ার করি, এখানে দুটো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে আমেরিকার। সেটা একটা আমি আপনাদেরকে বললাম যে মেরিন কর্পসের একটা বেজ ক্যাম্প রয়েছে এবং এয়ারফোর্স বেজ রয়েছে, দুটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, যার কারণে হয়তো এই বিষয়গুলো স্বেচ্ছায় ছড়ানো হয়েছে, যাতে সাধারণ মানুষ এই জায়গাতে অনেক লোকাল পিপল, মানে এই মোহাবি ডেজার্টের আশেপাশে যে মানুষগুলো যারা বসবাস করে, ইভেন যারা মেরিন কর্পসের সদস্য রয়েছে, তারা এটা একদম দাবি করেছে যে তারা বিভিন্ন ধরনের ফেনোমিনা বা ঘটনার সম্মুখীন হয়েছে, যাতে করে এই মোহাবি ডেজার্ট নিয়ে এত কথা আপনাদেরকে জানালাম।
Truth, adventure, espionage, space, facts, folklore, and suspense, all in a package. Listen, Mystery 916.
প্রতি শনিবার রাত 10টায় শুধুমাত্র পিপলস রেডিও 91.6 FM এ।
সকালের সোনা ঝরা রোদ্দুর, ক্লান্ত প্রখর দুপুর, স্নিগ্ধতায় ভরা বিকেল, রাতের নির্জনতার চাদরে পিপলস রেডিও, ভালোবাসার বন্ধনে পিপলস রেডিও, ভালোবাসার বন্ধনে পিপলস রেডিও, ভালোবাসার বন্ধনে।